গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি মটন বানাবো। তো মটনটা আগে মশলা হলুদ এইসব দিয়ে আজকে একটা মেরিনেট করে সিটি মেরে একটা এ করে নেবো। তো দেখ মাংস তো নিয়ে দিয়ে দিয়েছি, হ্যাঁ, এর মধ্যে মেরি মেরিনেট করতে দে। তো এবার আমি একটু দেবো লঙ্কা গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, আর একটু দেবো হলুদ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিলাম, আর দেবো একটু নুন, অল্প সামান্য একটু নুন দেবো, অল্প সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার আমি একটু জল দেব, অল্প জল দেব, বেশি না। এবার এটাকে একটু মাখিয়ে মাখিয়ে দেব, পুরোটা যাতে হয়ে যায়, সব মাংসের মধ্যে লাগে। আমি হাত তাই হাত দিয়ে একটু মাখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ মটন, আমাদের অসহ্য ছিল এতদিন, অসহ্যে আজকে আসপান না, তা আমরা তো অত দূরে যাব না, তাই নিজেদের ঘরেই বানাচ্ছি সব করে, আশপান্না সব খাওয়া হবে। হয়ে গেছে, বেশি জল দিলাম না। এবার আমি সিটি মেরে দেবো, সিটি সিটি দিয়ে দিলাম। এবার ইন্ডাকশানটা অন করে দিলাম, সিটিটা লাগাবো, হতে থাক। এবার এটাকে অন করে দিয়েছি ইন্ডাকশানটা, এই যে দেখতে পাচ্ছি ইন্ডাকশান অন করে দিয়েছি, এটা হতে থাক। আবার চলে এলাম বন্ধুরা, মটনটা দেখেছো তো, সিটি মেরেছিলাম, মশলা একটু হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে। এবার আমি মাংসটা রান্না করব, তাই গ্যাস জ্বালিয়ে দিলাম। প্রেশার কুকারটা একটু গরম হতে থাক, গরম হোক প্রেশার কুকারটা, নাহলে তো হবে না। পুরোটা দেখতে পাও, সেই জন্য জল রয়েছে গো, এখন প্রেশার কুকারে জল রয়েছে, জলটা একটু মুছে দিই। হতে থাক, এটা গরম হোক প্রেশার কুকারটা। প্রেশার কুকার গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু মিষ্টি দেবো, চিনি ছড়িয়ে দিলাম, কালারটা ভালো আসবে। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। চিনি দিয়ে এই যে তেলের কালারটা এলো না, এটা হেভি কালার হয়, কালার হয় মাংসের। পেঁয়াজ দিয়ে দিলাম, একটু পরে টমেটো দেবো, পেঁয়াজটা হতে থাক, পেঁয়াজটা হতে থাক, এরপরে টমেটো দেবো। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ হয়ে এসছে, এবার টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু নরম হতে থাক।
মাংস তো সিটি মেরে স্টক করে নিয়েছি, স্টক বানিয়ে নিয়েছি, এটা হতে থাক। টমেটো দিলাম, এটা হতে থাক। টমেটোটা অনেক নরম হয়ে গেছে। এই দেখো, এখানে জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা লঙ্কা গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানটা হলুদ গুঁড়ো দেওয়া আছে, সব দিয়ে এই মশলা ঢেলে দিলাম। মশলাটা ঢেলে দিলাম। বাটিটা ধুয়ে জল দেব। এই যে বাটিটা ধুয়ে জল দিলাম, আর দিয়ে দেবো নুন। ওদিকেও মাংসে নুন দেওয়া আছে, এখানে নুন দিয়ে দিলাম একটু। এবার মশলাটা আমি কষতে থাকবো। স্লিপ করে গেছে জানো তো, স্লিপ করে যাচ্ছে। মশলাটা কষা কষা হতে থাক। মশলাটা অনেকক্ষণ হয়ে গেছে, এবার এই মাংসটা ঢেলে দিলাম। মাংসটা ঢেলে দিলাম। স্টকটা রেখে দিয়েছি আলাদা, এখানে আবার আলাদা কিছুটা রেখেছি, এটাও দিয়ে দিলাম। এইবার আমার মাংস কষতে হবে, মাংস কষা হতে থাক, হতে থাক। এটা ঢাকাটা ঢাকাটা দিয়েছিলাম, খুললাম, আবার একটু নেড়ে দেবো, একটু স্টক দেবো, লেগে যাচ্ছে তলায়। এই যে স্টকটা একটু দেবো, দিয়ে দিয়ে কষতে কষতে হবে তো, তলায় লেগে যাচ্ছিলো। সিক্সটি পার্সেন্ট মটন সিদ্ধ হয়ে গেছে। আমি যখন ওটা করলাম তখন সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। হতে থাক, এখনও মশলার কাঁচা গন্ধ বেরোচ্ছে, হতে থাক। আবার একটু নেড়ে দিই, তলায় লেগে যাচ্ছে তো। কালার দেখেছো কি সুন্দর কালার এসছে, লাল লাল ঝাল ঝাল কালার। কমেন্ট করে জানাবে কেমন রান্নাটা করলাম। আজকে দই ছিল না বাড়িতে জানো তো, ওই জন্য আমি টমেটোটা বেশি দিলাম মাংসটাতে। এবার আমি একটু আলুটা দিয়ে দেবো। এই যে আলু ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দিচ্ছি। আলু দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম আলু। সরি, একটু আওয়াজ হলো, বেসিনে কড়াটা রাখলাম তো, এই জন্য আওয়াজ হলো একটু।
এখনও কষা হবে, হতে থাক। আবার এই স্টকটা যা আছে আর এইটুখানি আছে, স্টকটা সব দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, হতে থাক। চাপা দিচ্ছি, হতে থাক। কটা সবুজ লঙ্কা দিয়ে দিচ্ছি। তলায় লেগে গেছে বন্ধুরা, হয়ে গেছে আমার কষা। এবার আমি জল দিয়ে দেবো। তলায় লেগে যাচ্ছে তো। চর্বিটা, এই যে চর্বিটা একটু দিয়ে দিচ্ছি, চর্বিটা শুধুই দিয়ে দিলাম, কেননা মাংসের সাথে কষলে না তেল চর্বিটা ঝোলের সাথে মিশে যাবে, তো আমার কর্তামশাইয়ের খাওয়া বারণ, ওই জন্য চর্বিটা আমি পরে দিলাম। গোটা গোটা থাকবে। এবার বন্ধুরা জল দেব, আর একটু কষে নিই, আর একটু কষে নিই। দেখো বন্ধুরা কি সুন্দর কালার এসে গেছে। নাড়িয়ে নিলাম আবার। এবার জল দিয়ে দিচ্ছি, ঝোল ঝোল মতো হবে তো, জল দিয়ে দিলাম। তলায় যে লেগে গেছে সেগুলো একটু ঠিক করে নিচ্ছি। কষতে কষতে তো লেগে যাবেই তলায়, তো সাধারণ ব্যাপার। আর একটু জল দেবো। এবার নুন মিষ্টিটা দেখে নিই, একটু নুন দিতে লাগবে, মিষ্টি তো লাগবেই না, মিষ্টি আমি যা দিয়েছিলাম তাতেই তেলের মধ্যে। একটু নুন দিতে লাগবে, একটু নুন দিয়ে দিলাম, নুনটা কম হয়েছে, নুনটা দিয়ে দিলাম।
আবারও ভালো করে নেড়ে দিচ্ছি, কেননা যাতে না তলায় লেগে যায়। আর লাগবে না, ভালোভাবে নেড়ে দিয়েছি যেগুলো ইয়ে ছিল, হতে থাক। প্রেশার কুকার লাগিয়ে দিচ্ছি, পাঁচটা সিটি মেরে নামিয়ে পাঁচটা সিটি মেরে নামিয়ে দেবো, তারপর তোমাদের আবার দেখা। এই যে হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম, দেখছো লাল লাল ঝাল ঝাল মটন কারি কমপ্লিট। তো দেখতেই পেলে, তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে মটন কারিটা। তো আজকের মতো টাটা, টাটা।